আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আর একটু আমি ছাদে আসছিলাম, বেগুনের চারা ছিল, ওইগুলা দেখতে একটু পানি দিতে আসছিলাম। কালকে আসছিলাম, এসে দেখি বালতির মধ্যে বড় একটা ইঁদুর পড়ে আছে, উঠতে পারছে না। তারপরে ছেড়ে দিলাম ইঁদুরের পানি, বালতিটা ঢেলে দিলাম আর পানিটা ছেড়ে চলে গেল ইঁদুরটা। বিশাল বড় ইঁদুর। আর প্রকৃতির মাঝে থেকে আজকে আমি ভিডিওটা শুরু করলাম। সিদরাতুলকে স্কুলে দিয়ে এসে যে এই বাসার গাছে আম আছে দুটো একটু অল্প অল্প, কিন্তু পড়ে যায়, এই বাসায় কেউ থাকে না। এখন সরাসরি রান্নাঘরে যাব। কে রান্নাঘরে এসে এখন কাজ করব। আম্মা বাসায় নাই। আম্মা আসো। সকালে চা খাচ্ছি। সবাই ডাকতেছে, আমার পাশে বসে করছে না, না।
কি আর নাই।
রাখবো। আর এক আপু কিংবা ভাইয়া বলছেন আমি গ্যাস জ্বালাই রাখি, অপচয় করি, আমাদের কথা শোনে না। কিন্তু আসলে আমার গ্যাস জ্বালাই রাখার কারণ ছিল একটা, তার জন্য। রান্নাঘরটা অনেক ঠান্ডা ছিল, আর সেদিনকে আমি দই বসাবো, তাই একটা গ্যাস জ্বালাই রাখছিলাম। এটাই হচ্ছে উদ্দেশ্য, যাতে রান্নাঘরটা গরম হয়ে যায়। কিছুক্ষণ পরে বন্ধ করে দিয়েছিলাম, আর কিছু না। আর আসলে কথা শোনা না শোনা সেটা মানে বড় কথা না। গ্যাসটা আমরাও অপচয় করি না, সবসময় বন্ধই রাখি। এখন এক চুলাই রান্না করছি, এক চুলা বন্ধ। অপচয়কারীকে আল্লাহ ভালোবাসে না, আমরা তো, আমি জানি। তারপরে মনে করা দিয়েছেন, অনেক ধন্যবাদ বলার জন্য। না, এই চা খাচ্ছে সবাই। বলছি এতক্ষণ চালু ছিল,
এমন করে কেন?
কি আর দইটা বসাইছিলাম রাত 8টার সময়, বের করছি সকাল 8টায়। আসলে আমারই ভুল, বলা বলে দিতে ভুলে গেছিলাম। নিয়ে আসলে যাও, মেশিনের কাছে আছে, যাও।
সিদরাতুল স্কুলে গেছে। আর সারাকে কালকে আমার এত ভালোবাসার বিড়াল, আমার মেয়েকে, ভালোবাসার মেয়েকে এখানে হাঁচুর দিয়ে কি ফুলাই দিয়েছে। মেয়ে খাটের নিচে বিড়াল পলাইছিল, আর মেয়ে বিড়ালে খুঁজতে গেছে, আর মেয়ে বিড়াল কামড় হাঁচুর দিয়েছে, তখন থেকে চিৎকার করে কান্না। অনেকবার হচ্ছে মানে কাপড় কাচা সাবান দিয়ে ধুইছি, তারপরে এর আগের বারও কামড়াইছিল, ওইটার জন্য ভ্যাকসিন দিবা আছে। এখন আবার হসপিটালে নিয়ে যাব এখন 9টার সময়। কি পরিস্থিতি আমি নিজেও জানি না। ওই জন্য বিড়ালে সবাই তাড়াচ্ছে, আমাকে বকা দিচ্ছে যে বিড়ালে খাওয়াও তুমি এবার ভালো করে, নিয়ে কান্না করবি, ভ্যাকসিন দিতে লেগেছে, চামড়ার উপরে ভ্যাকসিনটা দেয়। আবার মানে ছাদের দোলনায় থেকে পড়ে যায়, 2 দিন পর মেয়ের পাও ব্যথা করতেছে, ন্যাংরা ন্যাংরা হাঁটতেছে। হ্যাঁ, বড় বোন সাথে থেকেও কিছু করতে পারলো না।
পায়ে লাগেনি, লাগতে চায় লাগেনি।
পায়ে তো লাগছে, 2 দিন পর ব্যথা হয়েছে, বুঝতে পারতেছো কিভাবে ন্যাংরাচ্ছে, ন্যাংরা ন্যাংরা হাঁটতেছে, কিভাবে হাঁটতেছে, হাঁটতেই পারছে না মেয়ে, জানো?
স্যান্ডেলের জন্য।
স্যান্ডেলের জন্য না, বাজারে গেল মেয়ে, ভালো মেয়ে, সকালে ঘুম থেকে উঠলো এরকম পাও ন্যাংরা নিয়ে, বুঝলাম না। একটু চঞ্চল বেশি, ওর বাবা কাছে তুমি দেখে রাখবা না, তুমি কি দেখে রাখে না? সবার জন্য নাস্তা রেডি করছি, এই যে সসেজ দিয়ে চিজ দিয়ে, আমি কারেন্ট নাই, চুলাই ভেজে নিচ্ছি তাওয়াতে। খুবই সুন্দর হয়েছে, বানানোটা দেখাইতে পারি নাই, ভুলে গেছি আমি আসলে। এখন আবার সিদরাতুলে আনতে যাওয়া লাগবে। পান্তা ভাত, মাংস আর মাংসর ঝোল নিছি, একটা পেঁয়াজ, একটা কাঁচামরিচ। অনেক স্বাদ লাগছে পান্তা ভাতটা আজকে। নাস্তা খাচ্ছি সকালে। ভালোই লাগে খেতে। সারাকে হসপিটালে নিয়ে যাচ্ছি, আর এই যে দেখেন সারা কোথায় যাচ্ছে বা? সারাকে ভ্যাকসিন দেওয়ার জন্য নিয়ে যাচ্ছি সদরে। বাবা, বিড়ালটা হাঁচুর দিয়েছে তোমাকে? এই যে বিড়াল, এই দেখেন এখানে। বিড়ালে ভালোবাসে, আমাকে সবাই বকা দিচ্ছে, তোমার বিড়াল এইভাবে দুইবার দিল, হাঁচুর মারলো।
আমরা ডাক্তারের কাছে নিয়ে আসছি, এখন ভ্যাকসিন দিতেই হবে, কি করা যায়। এই যে আমার বিড়ালি আসুক দিছে, এখন বুঝতে পারছিল দুইটা নাকি আমি বোঝা যাচ্ছে না।
কাগজটা রাখা লাগে।
হ্যাঁ, দুইটা দিলে ক্ষতি নাই তো।
না না।
আর দেন এখন ভ্যাকসিন দিবে, সারার জন্য রেডি করছে। আর সারা আমার পাশে বসে আছে কোলের পারে, এখন দিবে। আর কি কান্না করবে বাবাটা, কোনো ভয় নাই, পিঁপড়া যেমন তোমাকে বিড়াল আসুক দিছে তেমন। এই যে তোমার এখানে কি হয়েছে, বিড়ালটা কামড় দিয়েছে। না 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 না, ওই যে ভালো হয়ে যাবে তোমার, এইটা ভালো হয়ে যাবে, বুঝছো? আম্মু হ্যাঁ যাবো তো, যাবো, আগেই কান্না শুরু করে দিয়েছে আম্মু।
ও বুঝতে পারছি।
আর তুমি বিড়ালের কাছে যাবা? হ্যাঁ যাবে বিড়ালের কাছে? হ্যাঁ
এই পাশে বসো, চুপ করে বসো। এই তো তোমার মাথায় লাগে না, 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 দেখো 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 কি হয়েছে, দেখো তো। হ্যাঁ এই দেখো, তুমি দেখো দেখো দেখো
আব্বু আব্বু আমার বাবা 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 আমার ব্যথা।
দেখো দেখো দেখো। ওই ওই দেখো
এই যে একটুখানি বাবা, একটুখানি একটুখানি হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। না, আমার বাবুকে মেরে দিয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মেরে দিয়েছে। আম্মু আম্মু আম্মু, এই যে হ্যাঁ হ্যাঁ চলে যাবো, আর দিবে না, আর দিবে না, আর দিবে না, আর দিবে না, এবার আর আসতে যাবে না। আম্মু বিড়ালের কাছে যাবার? হুম হুম হুম, কোথায় ওর বেটা, বিড়াল এখানে কামড় দিয়েছে। চলো যাই বাসায়। তারাকে নিয়ে এখন আমরা যাচ্ছি হসপিটাল থেকে বের হয়ে। বাবু কান্না করতেছিল। কি কেমন লাগছে? হ্যাঁ ব্যথা পাইছো? খুব ব্যথা। এই যে সারা আর আমি চলে যাচ্ছি। সারার মন খারাপ, সারা ভ্যাকসিন দিয়েছে তার জন্য মন খুবই খারাপ। এই যে সারা, সারা কথা বলো, কথা বলো মা। এই সারা কথা বলো, কথা বলো, মন খারাপ কেন বলো? কি করে রাখছি, ভাত চলাই দিচ্ছি, আর এখানে পানি ফুটতেছে,
মেয়ের কি কাটলো কি হয়েছিল?
পড়ে গেছিল। আর এই যে পাঙাশ মাছ রান্না করব।
মেয়ে আর কত পড়বি, ব্রেন শেষ হয়ে যাবে মেয়ের সব।
বাথরুমের ভিতর সিদরাতুল এই দিচ্ছে লাউ দিয়ে ছোট চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আমি মাছগুলো ভেজে নিচ্ছি।
আর
মিতা সারা অনেক জ্বালাচ্ছে, সারাকে আগে ঘুম লাগা দিয়েছি, মাছ ভুনা করবো, ভাজা হয়ে যাক মাছটা। আর এদিকে সব তরকারিটা সিদ্ধ করা লাগবে তো, ওই জন্য সিদ্ধ হয়ে গেলে তেলে দিতে সময় লাগবে না। ভাজা হোক। আর এদিকে লাউ ধুয়ে নিচ্ছি যে। সব রকম মশলা দিয়ে দিচ্ছি। আর এদিকে প্রেশার কুকারে লাউ সিদ্ধ করে নিচ্ছি, মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। একটা টমেটো দিয়ে দিব, কাঁচামরিচ আর পেঁয়াজ ভেজে নিচ্ছি। এখন আদা রসুন বাটা দেব, একটু লবণ সিদ্ধর মধ্যে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি লবণ। রসুন বাটা, আদা বাটা, গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন ধনিয়া গুঁড়া দিয়ে দেবো। মশলাটা ভালো করে কষিয়ে নেবো, যেহেতু তরকারি আগে থেকে সিদ্ধ করা। মশলাটা কষানো হয়। আর এই চুলায় মাছ, এই যে কারেন্ট নাই, মশলাটা কষাই নিচ্ছি চিংড়ি মাছ দিয়ে। আর এদিকে মাছ ভুনাটা হয়ে গেছে, নামাই রাখছি। চিংড়ি মাছের তরকারিটা হয়ে গেছে, নামাই রাখছি। এখানে ডাটা চচ্চড়িটা সিদ্ধ করে নিয়েছি, তেলে দিব। আর এর মধ্যে আমার দোকানের ভাতও বাড়া হয়ে গেছে, দিয়েও দিয়েছি। দোকান থেকে খাবার নিতে আসছিল, যেহেতু দেরি হয়ে গেছে রান্না করতে আজকে বাবুর জন্য। বাবুকে সিদরাতুল আবার বাথরুমে গোসল করাইতে নিয়ে গেছে, নিয়ে যায় ফেলে দিয়েছে, মাথায় লাগছে। ডাটা চচ্চড়ি লোভনীয় একদম, খুবই সুন্দর হয়েছে রান্না। স্বাদ সরিষা দিয়ে করছি। আর এখানে টক রান্না করছি দাদির জন্য। আর এই দেখেন আমার চুলা সব সময় বন্ধ থাকে, আপনারা বলেন চুলা জ্বালা রাখি। আসলে আমি এইভাবে ভিডিওটা করলে ওই পাশে যদি চুলায় কিছু থাকে দেখা যায় না, নিচের থেকে শুধু জিলটাই দেখা যায়, চুলা জ্বলানো আছে এটাই। আর আমি এত অপচয়কারী না, যেহেতু আমি একটা মেয়ে, বুঝি সব কিছুরই। না বুঝে শুনে সবাই খালি বলেন কোন আপু কোন ভাইয়া সবসময় দেখেন যে আমার চুলা জ্বালানো থাকে।
আমি টকটা সিদ্ধ করে নিচ্ছি, আমের টকটা একটু হলুদ আর লবণ দিয়ে সিদ্ধ করে তেলে দিব শুকনা মরিচ আর সরিষা দিয়ে। রান্না প্রায় হওয়ার দিকে, কাজও শেষ। এখন নিচে যাই গোসল করে নামাজ পড়ে তারপরে খাওয়া দাওয়া। টক তেলে দিচ্ছি আমের টক। আমটা সিদ্ধ করে নিচ্ছি প্রেশার কুকারে। এই যে শুকনা মরিচ আর একটু রসুন দিচ্ছি, রসুন ছাড়াও করা যায়, শুধু শুকনা মরিচ আর সরিষা দিয়ে, কিন্তু আমি একটু রসুন দিচ্ছি। দিয়ে দিলাম সরিষা, কালো সরিষা। সরিষা ফুটে গেছে, একটু ঘেটে নিব। অনেক সুন্দর হয়েছে। আজকে একটু টকটা আকড়া করে রাখবো আমটা, যেহেতু আমটা চটকা দিব না, এমন করে আমি দুইবার চিনি দেবো, বেশি চিনি দেবো না। হয়ে গেছে। আর একটু চিনিটা গললে পানি শুকাই আসলে নামিয়ে দেব। আমি এটা একটু মুখেও দেবো না, কি জন্য এটা খাওয়ার সঙ্গে সঙ্গে আমার অবস্থা খারাপ হয়ে যাবে, কেমন গ্যাস গ্যাস মনে হবে।
সঙ্গে দুপুরের খাবার খাচ্ছি আর আম্মা অনেক ক্লান্ত, শুয়ে পড়ছে।
এইটা বলেন তো কি এটা? এটা হচ্ছে চা।
চা? তুমি সবজি খাবা? চিংড়ি মাছের না মাছ খাবা? খুব সুন্দর হয়েছে ডাটা চচ্চড়ি। জুবা ভাত খাইছো?
কত বাতাস হচ্ছে বাইরে।
ময়না ডাকো, ময়না ডেকে বলো জুবা ফুপি ভাত খাবে। এমন করলে খাবে না। তুমি কি?
সামনে।
কড়াই থাকা আম্মা খাইতে বসছে আর আমি কড়াই দিয়ে দিচ্ছি। বাবা দুইটা নিয়ে আমি দিয়ে দিচ্ছি, দাঁড়াও।
ওই ছোট খাও।
বড় করে দাও।
এই যে বড় দাদা।
না, আমি তরকারি খাবো না, দাও, দাও, না, না।
তরকারিটা অনেক স্বাদ ছিল।
তরকারি অনেক টেস্ট, খাও।
ওই যে ওই বাসার ওই ছেলেটা আসছে তো, মানে আফিয়ার ভাই আছে না, দৌড়াই দৌড়াই আসি, মানে মেজো কাকির খাটের উপরে বসে,
আম্মু ভিডিও চালু, তারপরে কথা কও।
হ্যাঁ,
মেজো কাকির খাটের উপর বসে পড়ছে, বসে বিছানার উপরে যা ছিল খাওয়া শুরু করে দিচ্ছে,
তারপর
বাংলাদেশে একটা নিতে কইছে, সবগুলো খাই ফেলাইছে।
সবগুলো এক সেকেন্ডে খেয়ে ফেলাইছে।
খায় না, ওর স্বাস্থ্য ভালো দিয়ে ও খায় খুব।
না তো সুস্থ পাচ্ছে না, তাই না?
অটিস্টিক বাচ্চা।
ভালো লাগতেছে তরকারি?
হুম।
এই দেখো তোমার কোক নিয়ে এসে খাচ্ছে, কসুরা মা বেটি ঘুমাচ্ছে, আমি এক কাপ নিয়ে
হ্যাঁ, আমার মা বেটে আমি ঘুমাচ্ছি।
কসুরা মা বেটি ঘুমাচ্ছে, এক কাপ নিয়ে এসে খাইনি, তাই কই খাচ্ছে।
তাড়াতাড়ি খাও বাবু, ভালো না, রক্ত ভালো না।
হ্যাঁ, আমি ঘুমাচ্ছি।
মাছের স্যার ভালো লাগতেছে
হুম হুম।
ভিডিও চালু।
আমাকে দেখা যাচ্ছে না।
না? এই যে সব জামা কাপড় গোছানো হচ্ছে, আর অনেক দিন কিছু গোছানো হয় না, এলোমেলো সব কিছু। আর দেখেন আমি আলমারি গুছাতে লাগলে সারা কোথায় উঠে বসে থাকে, ওর মধ্যে যায় না বাবা, পুরো বেঁধে গেছে। আর এই যে সব কিছু এলোমেলো তছনছ, তাই গুছাচ্ছি আমি। এই পাশটা দেখেন কি অবস্থা। আমার মেয়ে বসে আছে সন্ধ্যার পরে, নাস্তা কি খাবে বুঝতে পারছে না, তাই আমিও বানা দিচ্ছি না। পাউরুটি দিতে চাইছি, তারপর noodles, coffee.
আমি খাবো coffee, Cold coffee,
Hi hi বাবা, বিদায়টা দিয়ে দাও।
ডালগোনা কফি।
ওয়াল্লা টিকটিকি ওর সঙ্গে। আব্বু তুমি খালি আমার শখের জিনিসগুলো নষ্ট করো কেন বাবা?
ওরে বাপরে, আমি গেছি। করবেন
বিদায় দাও মা, দুই মা বিদায় দাও।
সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা। এই মেয়ে আসো বাবু,
আর কিছুদিন পর গেলে সারা বলবে সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, তাই না?
কি সুন্দর, ওয়াও। ওই যে সারা বলো।
আজকের ভিডিওটা এখানেই শেষ করবো আমার দুই মেয়ে দিয়ে। সারা তুমি ওই কাজটা করো না আম্মু।